আজকের রাতটা পোয়ায় গেলেই আগামী কালেই আমরা দিনটি পাবো জিলহজ মাসের দশ তারিখ, তার মানে ঈদুল আজহার দিন। কথা বলেন কথা ঠিক কিনা? এই ঈদুল আজহার দিনের কিছু সুন্নাহ, কিছু আমল রয়েছে, এই আমলগুলি আমাদের করা দরকার। কারণ আমরা এই আমলগুলি যদি না করি তাহলে আমরা আমল হারা হয়ে যাব। সুন্নাহ আমলগুলি আমাদের ছোটগুলোও মানা দরকার। মুমিন তো সে একটা মুস্তাহাব কোনো আমলও ছেড়ে দিতে রাজি না। কারণ আমরা কুরবানিটা করি কাকে খুশি করার জন্য? একটু সকলে বলেন না, আর একটু জোরে বলেন, আল্লাহ। তার মানে আল্লাহকে খুশি করার জন্যই যেহেতু কুরবানি করি, না গোস্ত খাওয়ার জন্য করেন? তাহলে গোস্ত খাওয়ার নিয়ত করে আর গোস্ত মাপা নিয়ে যারা ব্যস্ত, তারা গোস্ত খাওয়ার নিয়তেই করে। তার মানে আমাদের কুরবানি গোস্ত কতটুকু হয় হোক, কয় পিস খেলাম, কয় কেজি পেলাম আর কয় কেজি পেলাম না, এটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে আমার কুরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা, এটাই হচ্ছে মূল বিষয়। আমরা যেন আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করতে পারি, সকলে বলেন না আমিন। আরেকটি ছোট্ট একটি কথা বলতে চাই। এই কথাটি আমরা অনেকেই মনে করি যেটা মুস্তাহাব আমল বা নফল আমল, এটা করলেই কি না করলেই কি। আমরা কুরবানি করার পরে পশুটাকে কয় ভাগ করা মুস্তাহাব? মাংসটাকে কয় ভাগ করা? তিন ভাগ করা। আচ্ছা, তিন ভাগ আপনি না দিলেন, আপনার তো এতটুকু ইনসাফ করা দরকার যে আমার সমাজে কত গরিব মানুষ আছে, কত অসহায় মানুষ আছে, আমি এমনও এই সমাজে এমনও মানুষ আছে, আমি খোঁজ পেয়েছি যে ওই মানুষটা সারা বছরে গরুর গোস্ত খায়নি, এমন মানুষও আছে এই সমাজে। তা আপনি নিয়ত করেন না, আপনি এক পোয়া মাংস বা এক কেজি দুই কেজি মাংস বেশি দেওয়ার কারণে ওই মানুষটা যদি একবার বা এক বেলা তৃপ্তি করে খেতে পারে, কে খুশি হবে? তো এটা মুস্তাহাব হলেও মানুষকে খুশি করালে এই মানুষটা খেয়ে আলহামদুলিল্লাহ বলার আগেই তার হৃদয়ের দোয়াটা কার দরবারে কবুল হয়ে যায়। এজন্য আসুন এই মুস্তাহাব আমলটা পরিপূর্ণ যদি তিন ভাগ করতে নাও পারেন, একটু ইনসাফ করে দেন। এমন ভাবে দেয় মনে হয় কোন রকম দিচ্ছে, না দিলে মনে হয় খুব ভালো। তা আপনি আল্লাহকে খুশি করার জন্য করলেন, কিন্তু গোস্ত খাওয়ার চিন্তাটা কেন করতেছেন যে আমার পরিবারকে খাইতেই হবে? আপনার তো কিনার সামর্থ্য আছে, এজন্য তো আপনার উপর কুরবানি ওয়াজিব। যার যার কুরবানি করার ওয়াজিব নাই, সামর্থ্য নাই, তাকে একটু খাওয়ার ব্যবস্থা করে দেন না। এজন্যই তো আল্লাহ পশু কুরবানির বিধানটা করে দিয়েছে গরিবের হক আদায় করার জন্য। তো গরিবের হকটাই যদি আদায় না হয় তাহলে আল্লাহ খুশি হবে কিভাবে? এজন্য আসুন আমরা ইনসাফপূর্ণ কুরবানি যেন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। এরপরে আসেন ঈদের দিনের অল্প কয়েকটি আমল আমরা করার চেষ্টা করব। ঈদের দিনের এক নাম্বার আমল হচ্ছে বেলা করে ঘুম থেকে উঠা না ভোরে ঘুম ঘুম থেকে উঠা?
কথা বলেন না কেন? সারা বছর বেলা করে উঠে ঈদের দিন আসলেও ওই একই অবস্থা। এই জন্য তো ঈদগাহ ময়দানে যাইতে দেরি হয়ে যায়, ঠিক না? এই জন্য আমাদের এক নাম্বার আমল হচ্ছে ঈদের দিনে ভোরে সকাল সকাল ঘুম থেকে উঠা। তার মানে ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতে আদায় করার দরকার আছে না নাই? তার মানে নবীজি বলেছেন যার নামাজ নাই, যে ফজরের নামাজ পড়লো না, সে যেন আমার ঈদগায় না আসে। নবীজি বলেছেন যার সাথে নামাজের কোনো সম্পর্ক নাই সে যেন আমার ঈদগায় না আসে। আপনি ফজরের নামাজ না পড়ে ঈদগার ময়দানে যাওয়ার সময় যায় নামাজ ঘাড়ে নিয়ে আপনি সুন্দর ঢুলতে ঢুলতে সামনের কাতারে গেলেন, আর সুগন্ধি মাখলেন, আতর মাখলেন, টুপি দামি, পাঞ্জাবি দামি, পায়জামা দামি, হাতে রুমালটা আপনার দামি, চশমা পরছেন সেটাও দামি নতুন, কিন্তু আপনার সাথে ফজরের নামাজের কোনো সম্পর্ক নাই, আপনার ঈদের নামাজের চার পয়সা দাম নাই। কথা বলেন কথা ঠিক কিনা? এজন্য ঈদগায় যাওয়ার পূর্বে ঘুম থেকে সকালে উঠে ফজরের নামাজ জামাতে আদায় করার দরকার আছে না নাই? শুধু ঈদের দিন না সারা বছর? কথা বলেন, ঈদের দিন না সারা বছর? আল্লাহ আমাদের সকলকে ফজরের নামাজ সারা বছর আদায় করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। দুই নাম্বার মেসওয়াক করা। কি করা? মেসওয়াক মানে কি চিনে না হয় দাঁতন করা। দাঁতন তার মানে আপনি দাঁতন করেন আর মেসওয়াক করেন, বেরাস দিয়ে না, গাছের ঠাল বা ডাল যেটাই বলেন সেটা দিয়ে আপনি আধা হাত পরিমাণ নিয়ে মেসওয়াক করবেন। মেসওয়াক করাও সুন্নাহ। ঈদের দিন অবশ্যই আপনারা মেসওয়াক করার চেষ্টা করবেন। এরপরে সকাল সকাল গোসল করা, ঈদগাহ যাওয়ার আগেই কি করা, গোসল করে পরিপাটি হওয়া। আপনি আমি গোসল করব, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা। আপনার পোশাকটা, আপনি গরিব মানুষ, আপনার পোশাকটা হতে পারে পুরাতন, পুরাতন পোশাকটাই হোক, আপনি একটু সুন্দর করে ধুয়ে পরিপাটি হয়ে কাপড়টা, পুরাতন কাপড় যদি একটু লন্ডি করা যায় সুন্দর দেখা যায়, তা আপনি একটু পরিপাটি হয়ে যাওয়ার চেষ্টা আমরা করবো। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন। এরপরে ঈদগাহে যাওয়ার আগে কিছু না খাওয়া। ঈদুল আজহার দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া, আমরা না খেয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে অবশ্যই উচ্চ স্বরে তাকবীর পাঠ করতে করতে যাওয়া। ঈদের দিনে তাকবীর আছে না নাই? এটা অনেকেই জানেই না। এই তাকবীরটি হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর পাঠ করতে করতে আমরা ঈদগাহে যাব এবং ঈদগাহ থেকে আসব। আরেকটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে এই তাকবীরটি আমাদেরকে পড়তে হবে আজকে ফজর থেকে। আজকে ফজর থেকে তেরো তারিখ কি পর্যন্ত, কথা বলেন না কেন, তেরো তারিখ আসর পর্যন্ত। এই ফরজ নামাজের পরে একবার করে পড়া ওয়াজিব, আমরা সকলে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে অবশ্যই ঈদগাহ ময়দানে আমরা আগে আগে যাব না সবার শেষে যাব?
কথা বলেন, আগে না শেষে? আমরা চেষ্টা করি সবার শেষে যাওয়ার, আর চেষ্টা করি সবার আগে আসার। কিন্তু ঈদগায় যাওয়া সুন্নাহ হচ্ছে আগে আগে, তার মানে সবার আগে যাই আগে যাওয়াটা নেওয়ার চেষ্টা করা দরকার। কিন্তু আমরা সবার শেষে যাওয়ার চেষ্টা করি। আমরা সকলেই আগে আগে যাওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সকলে বলেন না ইনশাআল্লাহ। রোজার ঈদে একটা ওয়াদা সকলেই দিয়েছেন, দেখা যাক আগামীকালকে কি হয়। আমার মনে আছে ওয়াদার কথা। আচ্ছা, এরপরে গেল ঈদুল আজহার নামাজ তাড়াতাড়ি পড়া। তার মানে কি ঈদুল আজহার নামাজটা আমরা তাড়াতাড়ি পড়ব, যত সকালে পড়া যায় আমরা তাড়াতাড়ি পড়া। এরপরে হচ্ছে তাড়াতাড়ি ওইখান থেকে এসে পশু কুরবানি করা। আর যারা পশু কুরবানি করবো অবশ্যই এই কুরবানির গোশত দিয়েই আহার করা। আল্লাহ আমাদের সকলকে এই সুন্নাহ আমলগুলি করার তৌফিক দান করুক, সকলে বলেন না আমিন। আমার বন্ধুগণ, তাহলে অবশ্যই আমরা কুরবানির দিনের এই কাজগুলি আমরা করব তো? কথা বলেন, করবো তো? করবো ইনশাআল্লাহ। এবং আমরা যারা আছি আশেপাশে অনেক গরিব মানুষ আছে, যারা গরিব মানুষ তাদের প্রতি একটু সহানুভূতি হওয়া। এমন কিছু মানুষ আছে আসলে দান করার বিষয়টা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফকির কেউ করো, মিসকিন কেউ করো। ফকির হচ্ছে তারা যারা মানুষের কাছে সরাসরি চাইতে পারে তারা, আর মিসকিন হচ্ছে তারা যারা সরাসরি মানুষের কাছে চাইতে পারে না, তারাই হচ্ছে মিসকিন। আর ফকির যারা সরাসরি যেতে পারে। আপনি চিন্তা করেন না, আপনার সমাজে বা আপনার আশেপাশে, আপনার বাড়ির আশেপাশে এমন কিছু মানুষ আছে, পোশাক সুন্দর, সব কিছুই ঠিক আছে, কিন্তু ভিতরে কিচ্ছু নাই। আপনাকে এই দিকটাকে নজর রাখতে হবে। না খেয়ে থাকলেও কারো কাছে কোনোদিন বলে না, তার বাড়িতে অবশ্যই আপনাকে খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? আপনি ফকির তো সবার কাছে যেতে পারেন, মিসকিনটা যেতে পারে না। এজন্য আপনি আমি নজর করব গরিবদেরকে, অবশ্যই গরিবদের হক যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।